So called society, the people of Gaza, the harassment. আমাদের সমাজের বাস্তবতা। আমরা এক জঘন্য বাস্তবময় সমাজ এবং বিশ্বে বাস করি। প্রথম বিষয় হলো হ্যারাসমেন্ট, যা অনেকে কথা বলে এবং অনেকে বলে না, আর যারা মুখ খোলে তাদেরকে মুখ বন্ধ করে দেওয়া হয়। এটাই আমাদের বাস্তবময়ী সমাজের সবচেয়ে জঘন্যতম চিত্র। এই সমাজের বাস্তবতা অনেক কঠিন। এটা নিয়ে যদি কেউ কথা তোলে, তাকে সবসময় দমিয়ে রাখা হয় অথবা এই সমাজের কঠিন বেড়াজালে আটকে দেওয়া হয়, যাতে সে কথা না বলতে পারে। The people of Gaza, এটা গাজার সেই করুণ চিত্র, যেখানে পুরো বিশ্বের বাচ্চারা খেতে পারছে, চলতে পারছে, সুন্দর জীবন চালাতে পারছে, কিন্তু গাজার বাচ্চাদের অবস্থা করুণ, খুবই দুঃখময়, কেউ নেই তাদের দেখার মতো। এটাই পুরো বিশ্বের বাস্তব চিত্র, যা অনেকেই মানতে চায় না। আর আমাদের সো কল্ড সোসাইটি, যেখানে এই সবগুলো বিষয় চাপা পড়ে থাকে, কেউ বলার মতো থাকে না। যেরকম গাজার মানুষের কথা পুরো বিশ্ব দেখে না, হ্যারাসমেন্টের কথা কেউ শোনে না।